ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আজকে পলিটিক্স ক্লাবের মুখোমুখি হচ্ছি, তার আগে বলি আপনাদের সবাইকে, দেশবাসী এবং বিশ্ববাসীকে, প্রথম জানুয়ারি মাসের 1 তারিখ 2025 সাল, 25 সালের অভিনন্দন, শুভেচ্ছা। আমাদের আজকের আলোচনা হবে সমসাময়িক রাজনীতি নিয়ে এবং আজকের আলোচনার বিশেষ অতিথি হট সিটে বসে আছেন মোহাম্মদ বসিরুল হক সিনহা, সিনিয়র সাংবাদিক। বসির ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালোই, আলহামদুলিল্লাহ।
তো বছরের শুরুতেই আমি এর আগেও কয়েকজনের সাথে কথা বললাম, এনসিটিবির ভুলের কারণে হোক যে কারণে হোক, আগে তো ভারত থেকে বই ছাপানো হতো, সেটাও বন্ধ করা হয়েছে এবং এনসিটিবি বলেছে যে দুর্নীতিবাজদের অপসারণ বা অনেক কিছু কাজের জন্য বাচ্চাদের হাতে এখন পর্যন্ত বই যায়নি, এটা 20 তারিখের মধ্যে যাবে হয়তো জানুয়ারি মাসে। এই বই 1 তারিখের মধ্যে যাওয়ার একটা ট্রেডিশন ছিল, এটা মানে কেমন একটা অবস্থা, বাচ্চাদের কাছে কি একটা মেসেজ যাবে আর কি?
1 তারিখের ভিতরে বইয়ের যাওয়ার যে ট্রেডিশন ছিল, এই ট্রেডিশন কিন্তু আজকে না, প্রায় 12 বছর আগেই ভেঙে গেছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো 12 বছর আগেই 1 তারিখে বই যায় না, মাঝে মধ্যে আংশিক যায়, অনেক ক্ষেত্রে যায় না।
আংশিক যায়, এবার তো আংশিকও জানে। এখানে ইতিহাস বদলের কথা বলেছে কেউ?
এখানে ইতিহাস বদলের কারণে বই কোনো দেরি হচ্ছে না, দেরি হচ্ছে হলো ওই 12 বছর 14 বছর আগে এনসিটিবির চেয়ারম্যান এবং এনসিটিবির কর্মকর্তারা যে কথাটা বলেন যে এটা সাধারণত মে মাসে টেন্ডার কল করা হয়, তারপর টেন্ডারের পর 28 দিন টাইম দেওয়া হয়।
হুম। জি।
এই 28 দিনের শেষ মুহূর্তে গিয়ে প্রেসওয়ালারা তাদের প্রপোজাল সাবমিট করে, সাবমিট করার পর বাছাই করতে করতে সেপ্টেম্বরের দিকে অর্ডার পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু অর্ডার করে যাওয়ার পর যেহেতু অর্ডারটা আবার তারা বিভিন্ন রকম প্রশাসনিক ম্যানিপুলেশনের দ্বারা, টাকা পয়সার ভাগাভাগির দ্বারা অর্ডারটা নেয়, তারা যদি এখন গেট হয়ে বসে থাকে যে আমরা টাইম মতো বই দেবো না, তো
জি। হুম। এটা রাজনৈতিক চক্রান্ত বা ষড়যন্ত্র কিনা?
এটা রাজনৈতিক চক্রান্ত তো এক অর্থে রাজনৈতিক চক্রান্তই, কারণ এই সিস্টেমটা এই অল্প কিছু লোক কাজ পাবে, এটা তো রাজনৈতিক সরকারই 12-14 বছর আগে ঠিক করেছে এবং তারপরে তারা এটাকে এক পর্যায়ে ওই মুদিস্তান থেকে বই ছাপিয়ে আনার একটা ট্র্যাডিশন এস্টাবলিশ করতে চেয়েছে ছিল।
আচ্ছা আচ্ছা। ছিল, হ্যাঁ এটা ছিল।
তো এটার এই ক্রাইসিসটা আগের সরকারের তৈরি করা মজুরে দেওয়া যায়।
আচ্ছা।
তো এইভাবে অলিগার্কদের দিয়ে যে বই ছাপানো বা অলিগার্কি ক্রিয়েট করা, এটা কিন্তু কোনো দরকার ছিল না।
জি। হুম।
2010-এর পরে যেটা করা হয়েছে সেটা মুদিস্তানকে বেনিফিট দেওয়ার জন্যই।
মোদিস্তান বলতে আপনি ভারতকে বোঝাচ্ছেন?
ভারত না, ওটা মুদিস্তানই। আর ভারত একটা ওখানকার হিন্দুত্ববাদী নাম, ইন্ডিয়া কথাটা ব্রিটিশরা দিত, হিন্দুস্তান কথাটা মোগল নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি এটাকে মোদিস্তানই বলছি, কারণ এটা মোদির ব্যক্তিগত ব্যবসার মতো।
জি। একচ্ছত্র অধিপতি।
তো এখন জিনিসটা হচ্ছে যে এটা এইভাবে করা হয়েছিল শুধু ওদেরকে বেনিফিট দেওয়ার জন্য, এবং সেই অনুযায়ী বই টেন্ডার শিডিউল বিক্রির পরে যে ধাপগুলি আছে সেগুলোকে রিঅ্যাডজাস্ট করা হয়েছিল।
জি।
তো এই সরকার এসে এগুলো পরিবর্তন তাৎক্ষণিকভাবে করেনি। তো না করার ফলে ওই পুরনো যে বই টাইম মতো যায় না, বা একটু 10 দিন 15 দিন দেরি হয়ে যায় বা 20 দিন দেরি হয়ে যায়, এই দেরি হওয়াটা এইভাবেই হয়।
জি।
কিন্তু এটার জন্য যদি আপনি বলেন রাজনৈতিক চক্রান্ত, এটার মধ্যে রাজনৈতিক চক্রান্ত কোথায়?
আচ্ছা আচ্ছা
রাজনৈতিক কানেকশনে যারা নাকি একচ্ছত্র অধিপতি হয়ে গেছিল বই ছাপানোর যে প্রেসগুলো, সে সিন্ডিকেটটা গড়ে ওঠার কারণে এই ক্রাইসিসটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই সিন্ডিকেট ভাঙার কারণে, গড়ে ওঠার কারণে, এবং সেটাকে আবার রিসাফল করা, ভাঙা বা হুম
এখন এটাকে ভাঙা হয়নি। তো এই যে ক্রাইসিসগুলো, এখানে মূল রাজনৈতিক চক্রান্ত নামক এরকম হাওয়াই অভিযোগ না করে বরং বলতে হবে যে এটাকে ভেঙে দেওয়া।
হুম, মানে আমি রাজনৈতিক চক্রান্ত বলতে বোঝাতে চাচ্ছি যে
2010-এর আগে যেভাবে প্রতিযোগিতামূলকভাবে আমি আগে দেব, আমি তার চেয়ে বেটার দেব, এইভাবে যে কম্পিটিশন হতো প্রেসগুলোর মধ্যে, লোকাল প্রেসগুলোর,
রাজনৈতিক, আচ্ছা, এগুলো তো সব রাজনীতিকে ব্যবহার করেই করা হতো, তাই না? কোনো না কোনো সরকার,
রাজনীতি 2010-এর আগে সবসময় প্রেসগুলো কম্পিটিশন করতো যে আমি তার চেয়ে ভালো দেব, আমি কম দামে দেব, আমি কোয়ালিটি ভালো দেব, এগুলো নিয়ে একটার সাথে একটা কম্পিটিশন হতো এবং এনসিটিবি বা অন্যান্য প্রতিষ্ঠানগুলি সেগুলি যাচাই বাছাই করে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে একটা চুজ করতেন এবং ঠিক মতো ডেলিভারিটা হয়ে যেত।
হুম হুম, কিন্তু সেখানে তো শক্তিশালী সিন্ডিকেট ছিল নাকি?
2010-এর আগে কোনো সিন্ডিকেট ছিল না, সিন্ডিকেটটা তৈরি হয় 2010-এর পরে।
আমি সেটাই বলছি, 2010-এর পরেই।
নো নো নো, ব্যাপারটা এটা না, ব্যাপারটা হলো 2010-এর আগে পাকিস্তান আমল থেকে যে বই ছাপা হতো, সেই বই ছাপার সময় প্রেসগুলি একটা নির্দিষ্ট তালিকার দিকে তাকিয়ে নানা একটার সাথে একটা কম্পিটিশন করতো।
হুম, আচ্ছা আচ্ছা
তো এই কম্পিটিশনের মধ্যে থেকে এনসিটিবি তার স্বাধীন সিদ্ধান্তেই যা বাছাই করা করতে পারতো, কিন্তু এরপরে যেটা করা হয় তারা সিদ্ধান্ত নেয় অল্প কিছু লোককে আমরা বেনিফিট।
আচ্ছা, অনিয়মটা 2010-এর পরে শুরু হয়েছে।
অনিয়ম একটা হাওয়াই কথা, অনিয়মটা কোন জায়গায় সেটাকে আইডেন্টিফাই করাটা না আসল। 2010-এর পরে ওরা ঠিক করেছিল যে আমাদের যারা পছন্দের লোকেরা কাজ পাবে, তো পছন্দের লোক তো হাতে গোনা হবে, তো হাতে গোনা লোকেরা একটা অ্যাসোসিয়েশন করে নিয়ে এটাকে সিন্ডিকেট করে ফেলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা ন্যাচারালি সিন্ডিকেটের আসমান থেকে পড়ে নাই বা এখান থেকেও ন্যাচারালি গ্রো করে নাই।
সিন্ডিকেট ন্যাচারালি, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই সিন্ডিকেটটা ন্যাচারালি হয়েছে, বিজনেস সিন্ডিকেট।
আমি বলতে যাচ্ছি না, এটা ন্যাচারালি আমাদের চোখের সামনেই তো দেখা যাচ্ছে। আপনি তো নিজেই দেখলেন
সেটা শুরু হয়েছে কখন থেকে? 2010 সাল এর পরে না আগে?
2010-এর পর থেকে।
2000 পরে 10-এর, 2010 সালের পরে থেকে আপনি অনিয়ম বলেন, সিন্ডিকেট বলেন, যাই বলেন, সেই কারণে এটা
হ্যাঁ, অত কিছু আমি বলতে চাচ্ছি না, অত কিছু বলতে চাওয়া হচ্ছে না। 2010-এর পরে ঠিক করা হলো বিশেষ কিছু লোক কাজ পাবে।
এটা কি আপনি কি হিসেবে দেখবেন? বিশেষ কিছু লোক পাবে, এটা কি সিন্ডিকেট?
বিশেষ কিছু যেমন এটা তো শুধু নতুন এই এনসিটিবির ব্যাপারে না, সব ব্যাপারেই তো আছে। যেমন অমুক লোক আমাকে কমিশন দেয়, সুতরাং এই ফার্ম সব পাবে।
আজকে কথা, হ্যাঁ
ওই যে শাহেদ যে ঠিকাদারি কাজ পেত, সে একগুলো পেত, একচেটিয়া পেত।
হ্যাঁ, শায়দ, আচ্ছা আচ্ছা,
একচেটিয়া কি করে পায়?
মানে এটাকে আপনি কি হিসেবে দেখেন? দুর্নীতি হিসেবে?
এটাতে কোনো হিসেবে দেখার দরকার নাই।
হুম
এটা তো এটা এরকম হয়, এটা একটা দুর্নীতি, এবং এটা হলো এটার কারণ।
দুর্নীতি। আচ্ছা, এইটার কারণ, এটা একটা দুর্নীতি,
এই যে বই ঠিক মতো যায় না বা এটা নিয়ে যে কাজকর্ম হয় না, এটা হলো কারণ। বাস এইভাবেই দেখতে হবে, একমাত্র কারণ, আর কোনো কারণ নেই।
মানে এটা একটা কারণ, মানে আমাদেরকে দেখতে হবে যে এটা একটা কারণ, মানে
একটা কারণ না, এটা একমাত্র কারণ,
এটা একমাত্র কারণ, আরো অনেক কারণ আছে,
কোনো কারণ নাই, শুধু এই একটাই কারণ, একটাই কারণ আছে।
শুধু একটা মাত্র কারণ আছে, কিন্তু আপনারা এটাকে
কারণ বই ঠিক মতো যায় না কেন? বই যায় না এই কারণে প্রেস ছাপা হয়ে ডেলিভারি দেয় না। তো প্রেস কেন ছাপা হয় না, ডেলিভারি দেয় না?
আচ্ছা আচ্ছা,
এটার কারণটা হলো তাকে আপনি তার উপরই আপনি ডিপেন্ডেন্ট কেন? এত এত প্রেস
খুবই চমৎকার একটি কথা বলেছেন সিনিয়র সাংবাদিক
চমৎকার না, এত এত প্রেস থাকতে আপনি ডিপেন্ডেন্ট কেন এটার উপরে?
মোহাম্মদ বসিরুল হক সিনহা
ডিপেন্ডেন্ট এই কারণে, কারণ আপনি বাছাই করে রাখছেন, এর বাইরে যেতে দেবেন না।
আমাদের সামনে কথা বলছেন পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠানে। হটসিটে বসে আছেন সিনিয়র সাংবাদিক বশিরুল হক সিনহা। উনি বলেছেন যে এটাকে একটি মাত্রই কারণ, সেটা দুর্নীতি, এবং এটা সিন্ডিকেট বলেন যাই বলেন, এটা সিস্টেমের মধ্যে গঠিত হয়ে গেছে। একটা কথা বলেছেন বাণিজ্য মেলা উদ্বোধনকালে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সেটা হচ্ছে যে সবাইকে উদ্যোক্তা হতে বলেছেন, বলছে যে শ্রমিক নয়, সবাই উদ্যোক্তা হয়ে যান। সবাইকে কি উদ্যোক্তা হতে হবে, নাকি এর জন্য অনেক অনেক শক্তিশালী কর্মঠ অভিজ্ঞ শ্রমিকও দরকার? আপনি কি বলবেন?
উনি তো সবাইকে উদ্যোক্তা হওয়া বলতে বলতে প্রত্যেকের টার্গেট থাকবে আমি উদ্যোক্তা হব, উনি সেই কথা বলেছেন, এটা তো বোঝাই যায়।
টার্গেট থাকবে উদ্যোক্তা হব। আচ্ছা, উদ্যোক্তা হওয়ার টার্গেট নিয়ে কাজ করতে হবে এবং সেজন্য তো শ্রমিকের
যে লোক শ্রমিক আছে সে কি সারা জীবন শ্রমিক থাকবে নাকি? সে একসময় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হওয়ার আশা করতে পারে না?
আচ্ছা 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 আচ্ছা,
তো যখন ওই ইন্ডাস্ট্রি করবে তখন তো শ্রমিক কিছু থাকবেই।
তার মানে তার এই বক্তব্যের মধ্যে একটা মেসেজ আছে, সেটা হচ্ছে যে সবাই উদ্যোক্তা হবার টার্গেট নিয়ে কাজ করবেন, শ্রমিকরা তো শ্রমিক থাকবে এবং শ্রমিকরা উদ্যোক্তা হয়ে যাবে। তো এই অপরবেলায় 2025 সালের প্রথম দিনে আপনাকে পেয়ে আমরা খুবই খুশি এবং খুবই আনন্দিত। সচিবালয়ে সামনে অবস্থান নিয়েছে 43তম বিসিএস থেকে গেজেট থেকে বাদ পড়া চাকরি প্রার্থীরা, তারা বাদ পড়েছেন গেজেট থেকে। এটার মধ্যে কিসের গন্ধ পাওয়া যাচ্ছে?
এটা 43তম বিসিএসটা কবে হয়েছিল?
মানে গেজেটে নাম প্রকাশ হয়েছিল, গেজেট থেকে অতি সম্প্রতি গেজেট থেকে নাম বাদ পড়েছে।
না না, এটা কবে হয়েছিল? না না, কবে কার 43তম বিসিএস কোন কত সনের এটা?
আমার কাছে বিস্তারিত তথ্য এখনো নাই। প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে।
এটা জানতে গেলে দেখবেন যে ওইটার ওই যে গেজেটটা যা হয়েছিল তাদের ভিতরে বিশেষ ক্যাটাগরিতে এইভাবেই ম্যানিপুলেট করে পছন্দের লোকজনকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তো সেগুলোকে এইভাবে বাদ দেওয়া হয়েছে।
জি, শুধু ওই
অর্থাৎ ওইটার ওদের যে বিসিএস এ পেনিট্রেশন, এটাই বেআইনি ছিল।
আচ্ছা আচ্ছা
আর প্রশ্ন হলো পরিবর্তনের পরে পুরোপুরি যেহেতু আইন কাঠামো আদালতের রায় নিয়ে বাদ দিতে হবে কেন, বরং তারাই আদালতে যাক।
আচ্ছা আচ্ছা, আমাদের আজকের আলোচনা শুনছেন কবি কুদরতি খোদা। সোশ্যাল মিডিয়ায় কুদরতি খোদাকে ধন্যবাদ, উনি লিখেছেন পারফেক্ট। আমাদের সামনে বসে আছেন মোহাম্মদ বশিরুল হক সিনহা, সিনিয়র সাংবাদিক। উনি খুবই চমৎকার গুছিয়ে কথা বলেন। ওনার সঙ্গে কথা বলতে গেলে অনেক হিসাব নিকাশ করে কথা বলতে হয়। উনি বলছিলেন, এবং আমার মনে হয় যে এটার থেকে অনেক কিছু মেসেজ বার্তা আমরা পেতে পারি। উনি বলছিলেন যে আগেই অনিয়মের কারণে 43তম বিসিএসের যখন তারা এই নানান ধান্দা পাতি করে এইভাবে অন্তর্ভুক্ত হয়েছিল, সেই গেজেট থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো তারপরেও এর মধ্যে কিছু ভালো মানে মানের যোগ্যতা সম্পন্ন লোক তো আছে, তাই না? আপনি কী বলবেন?
এটা আমরা জানি না, যদি থাকে তাহলে তারা ওই যথাযথ প্রক্রিয়ায় যাবে।
কর্তৃপক্ষের কাছে আপনার অনুরোধ থাকবে যে এগুলো যেন যাচাই বাছাই করা হয়। আপনি দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা আছে এবং পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠানের?
পলিটিক্স ক্লাবের উদ্দেশ্যে বার্তা আছে যে পলিটিক্স ক্লাব এ ব্যাপারে আরও সঠিকভাবে, আরও তৎপরভাবে এবং আরও ইনলাইটেনিং বিভিন্ন সেশন করুক এবং এটা প্রমোট করুক সোশ্যাল মিডিয়ায়, যাতে মানুষ আরও বেশি এনগেজড হয়। তো এটাই আশা থাকবে তারা সাকসেসফুল হবে।
এটা আপনার আশা। এবং দেশবাসীর জন্য, দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি শেষ বার্তা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে?
দেশবাসীর উদ্দেশ্যে দেওয়ার মতো বিশেষ কোনো বার্তা নাই। এই পলিটিক্স ক্লাবের মতো আরও অর্গানাইজেশন গড়ে উঠুক, দেশবাসীর সবার জন্য টার্গেট থাকে, তারা civil society, better politics, better civil society ইত্যাদি ইত্যাদি যেন তৈরি করার একটা টার্গেট যেন সবার থাকে, যাতে সমাজ সচেতনতা বাড়াতে
সমাজ সচেতনতা বৃদ্ধি পায় এবং মানুষের মধ্যে যেন একটা শুভ বুদ্ধির উদয় হয় এবং নৈতিক মানবিক অ্যাওয়ারনেস তৈরি হয় এবং নৈতিক মানবিক মূল্যবোধের উন্নয়ন হয়।
অ্যাওয়ারনেস তৈরি হয়, অ্যাওয়ারনেস তৈরি হয়।
বলছিলেন মোহাম্মদ বশিরুল হক সিনহা। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পলিটিক্স ক্লাবের হটসিটে আজকে উপস্থিত হয়ে আপনার মূল্যবান কিছু বিষয় আপনি শেয়ার করেছেন। আপনি আপনার মূল মানে বক্তব্যের ঝুলি এখনও খোলেননি, তো ভবিষ্যতে আবার যখন আপনাকে আমরা পাবো তখন আপনার কাছ থেকে আরও অনেক কিছু জানতে পারবো। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you.